আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা উলুমুল হাদিসের মুস্তালাহুল হাদিসের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তা হলো, আমরা পূর্বের দর্শে শুনেছি যে মারাসিলের তাকবিয়া হয় মুসনাদের মাধ্যমে।
সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা দেখি আলোচনাটা। সর্বপ্রথম আসে ই'তিরাদ আলা তাকবিয়াতিল মুরসাল বিল মুসনাদ, মুসনাদের মাধ্যমে মুরসালের যে তাকবিয়া হয় এর উপর একটা আপত্তি। ই'তারাদা বা'দুল উলামা'i আলা তাকবিয়াতিল মুরসালি বিল মুসনাদি, অর্থাৎ মুসনাদের মাধ্যমে মুরসালকে তাকবিয়া করার বিষয়ে এখানে একটা ই'তিরাদ আপত্তি। ওয়াবায়্যানু আন্নাল মুসনাদ ইন কানা সাবিতান ফাহুয়াল মু'তামাদ ফাহুয়াল উমদা, অর্থাৎ মুসনাদ যদি সাবেত হয় তাহলে তো কোনো কথাই নেই, এটাই উমদা হবে। ওয়া ইন কানা দাঈফান ফাইন্নাহু লা ইয়া'দিদুল মুরসাল, আর যদি মুসনাদটা দাঈফ হয় তখন সেটি মুরসালকে তাকবিয়া করবে না। লিআন্না ইনদিমামা মা লাইসা বিহুজ্জা ইলা মিসলিহি লা তাসবুতু বিহি হুজ্জা, কেননা যে জিনিসটা নিজে হুজ্জা নয় ওই জিনিস যুক্ত করলে হুজ্জা সাবেত হবে না। এটা বোঝা যাচ্ছে কিসের থেকে? আবুল হাসান আল বাসরি রাহিমাহুল্লাহর কওল থেকে। তিনি বলেন, ফাইন আরাদা আন্নাহু ইউকবাল ওয়াল হুজ্জাতু হুয়াল খাবারুল মুসনাদ, যদি কেউ কোনোটা গৃহীত হতে চায় এবং এমত অবস্থায় ওই হাদিসটা হলো খবরটা হুজ্জা, তো ফাসাহিহুন আলা আসলি, তো ওই হাদিসটা তার আসলের উপরে সহিহ আছে। ওয়ালা তাসির আলিল মুরসালি, এই ক্ষেত্রে মুরসালের কোনো তাসির নাই, অর্থাৎ ওই হাদিসটা সহিহ সহিহ হওয়ার ব্যাপারে মুরসালের কোনো গ্রহণযোগ্যতা নেই। ওয়াইন আরাদা আন্নাহু ইয়াসিরুল মুরসালু হুজ্জাতান ফালাইসা বিসাহিহিন, আর যদি এটা মুরাদ নেওয়া হয় যে মুরসালটা হুজ্জা হবে এটার কারণে, তাহলে এটা সহিহ কথা নয়। লিআন্না মা লাইসা বিহুজ্জা লা ইয়াসিরু হুজ্জা ইযা ইকতারানাত বিহি হুজ্জা, যখন এমন জিনিসের সঙ্গে যুক্ত হবে যে জিনিসটা নিজে হুজ্জা নয়, তাহলে সামগ্রিকভাবে এখানে কি আসবে না, কোনো মানে হুজ্জা সাবিত হবে না। আল উমদা ফি উসুল ফিকহি ওয়া কাশফুল আসরার। তারপরে উজিব আন হাযাল ই'তিরাদ বিল আতি, এখানে কয়েকভাবে উত্তর দেওয়া যেতে পারে। এক নম্বর হলো আন্নাহু বিল মুসনাদি তাতাবায়্যানু সিহহাতুল ইসনাদ আল্লাযী ফীহি আল ইরসাল, অর্থাৎ যেখানে ইরসাল আছে ওই মুসনাদের মাধ্যমে ইরসালটা স্পষ্ট হবে। হাত্তা ইউহকামা লাহু মাআ ইরসালিহি, এটা মুরসাল হওয়া সত্ত্বেও এই হুকুম দেওয়া হবে যে আন্নাহু ইসনাদুন সাহিহুন তাকুমু বিল হুজ্জা, যেটা হলো সহিহ সনদ যার মাধ্যমে হুজ্জা কায়েম হবে। ক্বালা ইবনু সালাহ রাহিমাহুল্লাহ ইন্নামা ইউনকারু হাযা ইন্নামা ইউনকিরু হাযা মান লা মাযাকা লাহু ফি হাযা শান। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে এই বিষয়টাকে যারা অস্বীকার করবে তা তারা হলো এমন ব্যক্তি যাদের এই শাস্ত্রের ব্যাপারে কোনো তাদের কি নেই, দক্ষতা নেই।
আন্না ইনদিমাম আল মুসনাদ ইলাল মুরসালি ইউফিদু তারজিহা ইনদা তাআরুজ, তাআরুজের সময় মুসনাদকে মুরসালের সঙ্গে যুক্ত করার ফায়দাটা, তারজিটা তখনই আসবে। ক্বালা নববী রাহিমাহুল্লাহ ইন ইন্না বিল মুসনাদি ইয়াতাবায়ানু সিহহাতুল মুরসালি, মুসনাদের মাধ্যমে মুরসালের সিহহাত শুদ্ধতা স্পষ্ট হয়। ওয়া আন্নাহু মিম্মা ইউহতাজ্জু বিহি ফায়াকুনু ফিল মাসআলাতি হাদিসানি সাহিহানি, আর এই ক্ষেত্রে মুহতাজ কোনটা হবে, এটা তখন মুহতাজ হবে। ফায়াকুনু ফিল মাসআলাতি হাদিসানি সাহিহানি, এখন কোন একটা মাসালার মধ্যে যখন দুটি সহিহ হাদিস থাকবে, হাত্তা লাউ আরাদাহুমা হাদিসুন সাহিহ মিন তরিকিন ওয়াহিদ ওয়া তাআদ্দাল জামউ, এখন যখন আমরা এই দুটির মুআরাজা করবে আরেকটা সহিহ হাদিস অন্য তরিকে এসে, ওয়া তাআদ্দাল জামউ এবং জমা করাটা তাআজ্জুর হয়, কদ্দামনাহুমা আলাইহি, তখন আমরা এই দুটি সহিহ হাদিসকে ওই মুরসালের উপরে কি দেব, তারজিহ দেব, তাকদীম করব। قال العلي رحمه الله إن المسند قد يكون في درجة الحسن, মুসনাদটা কখনো হাসান পর্যায়ে হয়, তবে ইনদিমামিল মুরসাল ইলাইহি ইয়াতাকাও বিত্তাকাও ইয়াতাকাওয়া কুল্লু মিনহুমা বিল আখার। অনেক ভুল ভ্রান্তি আছে, জাল্লাত আছে, আমি নিজেও অনেক সময় ভুল বলি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা যাই হোক, এখানে বলা হচ্ছে ইয়াতাকাওয়া কুল্লু মিনহুমা বিল আখার, এখানে একটি অপরটির মাধ্যমে তাকবিয়া হবে। ওয়ারতাকিল হাদিস ইলা দারাজাতি সিহা, এবং হাদিসটা সিহহাতের মর্যাদায় পৌঁছে যায়। قال الحافظ ابن حجر رحمه الله وظهر لي جواب آخر وهو أن المراد بالمسند الذي يأتي من وجه آخر ليعضد المرسل ليس هو الذي يحتج به على انفراد. তাহলে এখানে ওই মুরসালের স্বতন্ত্র কি হচ্ছে না, মুহতাজ হচ্ছে না, যে মুরসালটা অন্য আরেকটার মাধ্যমে কি হয়, তাকবিয়া হয়। মা সালাহিয়াতিহি লিল মুতাবা, এমত অবস্থায় ওই মুরসাল এটা মুতাবাআতের সালাহিয়াত রাখে। ফাইদা ওয়াফাকাহু মুরসালুন লাম ইয়ামনা মিনাল ইহতিজাজ ইল্লা ইরসালুন ইরসালুহু আদাদা কুল্লু মিনহুমা আল আখার। এখানে অনেকটা বিলুপ্ত হয়ে গেছে। যাই হোক, আমার কাজ হলো ভিডিও করা, সংশোধন করা আমার কাজ না। আমসিলাতুল লিতাকবিয়াতুল মুরসাল বিল মুসনাদি, অর্থাৎ মুসনাদের মাধ্যমে মুরসালের যে তাকবিয়া হয় এটা একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে। ইউকাওয়া মারাসিলু কিবারিন আও ওয়া আওসাতিন ওয়া সিগারিত তাবিঈন বিআহাদিথ মুসনাদা সাহিহা, মুসনাদ সহিহ হাদিসের মাধ্যমে মারাসিল কিবারে তাবিঈন, সিগারে তাবিঈন, আওসাতে তাবিঈন তাদের মারাসিলগুলো তাকবিয়া হবে। আও হাসানাতান আও দাঈফাতান দাআফান ইয়াসিরান, অথবা সহিহ হাদিস না হোক হাসান হাদিস, দাঈফ হাদিস, যেগুলো দফটা ইয়াসির। ফাতাযকুরু বা'দ আল আমসিলাতি মিন যালিকা, ফাতাযকুরু বা'দ আল আমসিলাতি ফাতাযাক্কারা বা'দুল আমসিলাতি। আচ্ছা, এখানে এক নম্বর উদাহরণ হলো মুরসালু তাবিঈ আল কাবীর ইউকাওয়া বিমুসনাদিন সাহিহিন, মুসনাদে সহিহের মাধ্যমে তাবিঈ কাবীরের মুরসালটা কি হবে? তাকবিয়া হবে। মিসালুহু মুরসালু সাঈদ ইবনুল মুসাইয়্যিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা আন বাই'ইল গরার, এই যে হাদিসটা ওয়াকাদ সাবাতাত মুত্তাসিলান মিন হাদিস উবাইদিল্লাহ ইবনে উমর عن أبي الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله تعالى عنه. هذا مسند صحيح أخرجه مسلم رحمه الله وأبو داود والترمذي والنسائي وابن ماجه وأحمد فاعتضد به المرسل المتقدم. দেখেন এই হাদিসটা মানে সাঈদ ইবনে মুসাইয়্যিবের কথা, কিন্তু এটা মুত্তাসিল সূত্রে আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, বিধায় এটা পূর্বের এটার মুক্তাক কি হবে? তাকবিয়া হবে। আল হুকমু আল হাদিসিল মুরসালিল আল মাতনু সাহিহ, তাহলে মুরসাল হাদীসের মতনটা সহিহ আছে। ওয়াল মুরসালু হাসানুন লিগাইরি, আবার মুরসালু কখনো কি হয়? হাসান লিগাইরি, অর্থাৎ এটা এখানে অন্যের সনদের মাধ্যমে কি হয়েছে? এটা হাসান হয়েছে। মুরসাল তাবিঈল কাবীর তুকাওয়া বিমুসনাদিন দাঈফ, মুসনাদ দাঈফের মাধ্যমে মুরসাল তাবিঈ কাবীর কি হয়? তাকবিয়া হয়। মিসালুহু হাদিস ইবনে মুসাইয়্যিব ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা বা'দা নিদাই ইল্লা সাজদাতাইনি, ইয়ানি আল ফাজর, অর্থাৎ আযান হয়ে গেলে ফজরের দুই রাকাত নামাজ ছাড়া কোনো নামাজ নেই। যাকারাল বাইহাকি মাউসুলা মিন তরিকি আব্দুল আব্দুর রহমান ইবনে জিয়াদ আল ইফরিকি আন আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আ'আল্লাহু বিআব্দুর রহমান আল ইফরিকি। এই হাদিসটা মালুল হচ্ছে এখানে আব্দুর রহমান আল ইফরিকির মাধ্যমে। ওয়া ক্বালা ফি ইসনাদি মান লা ইউহতাজ্জু বিহি, তিনি বলেন যে সনদের মাঝে এমন ব্যক্তি আছে যে মুহতাজ বিহি নয়। সুম্মা আশারা ইলা তাকবিয়াতিহি বিকাউলি, এরপর তিনি এটা তাকবিয়ার বিষয়ে একটা মন্তব্য উল্লেখ করেছেন, সেটা হলো এই কথাটা বলে ওয়ালাহু শাহিদুন মিন হাদিস ইবনুল মুসাইয়্যিবি মুরসালান, আর এই হাদিসে একটা শাহিদ আছে যেটা ইবনুল মুসাইয়্যিব সাঈদ ইবনুল মুসাইয়্যিব থেকে মুরসাল সূত্রে বর্ণিত। এটা হলো দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর মুরসালু তাবিঈন সগীরিন তুকাওয়া বিমুসনাদিন সহিহ, মুসনাদে সহিহ এর মাধ্যমে তাবিঈ সগীরের মুরসাল তাকবিয়া হয়, এটা একটা উদাহরণ। মিসালুহু মুরসালু মাকহুলিন ক্বাল, মাকহুল এর মুরসাল, তিনিও তাবিঈ। জাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল ফারাসিল আরাবি সাহমাইন ওয়া লিফারিসিহি সাহমান ইয়াউমা খাইবার ইলা আখির হাদিস। তো এটা হলো তার কথা। ই'তারাদা হাযাল মুরসাল বিহাদিসিন সাহিহিন মা রাওয়াহুল বুখারী, এখন এই হাদিসটা এই মুরসাল হাদিসের তাকবিয়া হলো বুখারী, আবু দাউদ, ইবনু মাজাহ, আহমদ, তারিমি ওয়া গায়রিহিম, তাদের এই সমস্ত কথার মাধ্যমে কি হচ্ছে? রিওয়ায়াত মুসনাদের মাধ্যমে এটা তাকবিয়া হচ্ছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাআলা লিল ফারাসি সাহমাইন ওয়া লিসাহিবিহি সাহমান। এই এটা হলো মানে এটা হলো প্রথম তাকবিয়া।
আল আদিদু সানি, দ্বিতীয় নম্বর তাকবিয়া হলো তাকবিয়াতুল মুরসাল বিল মুরসাল, অর্থাৎ মুরসাল একটা তাকবিয়া হবে আরেকটা মুরসালের মাধ্যমে। যেমন قال الإمام الشافعي رحمه الله تعالى ينظر هل يوافق مرسل مرسل غيره, যে অন্য কোনো মুরসাল তার মুওয়াফিক হয়েছে কিনা দেখা হবে। ফাইন উজিদা যালিকা কানাত দালালাতান ইউকাওয়া লাহু মুরসালহু, তখন যদি অন্য কোনো মুরসাল পাওয়া যায় তাহলে বোঝা গেল ওই মুরসালটি এই মুরসালের তাকবিয়া হবে। ومن شروط تقوية المرسل بالمرسل أن يكون المرسل من التابعي غير الأول। এখন মুরসাল আরেক মুরসালের মধ্যে তাকবিয়া হওয়ার জন্য শর্ত হলো যে মুরসিল সে তাবিঈ গায়রে আউয়াল হতে হবে, অর্থাৎ তাবিঈ সগীর হতে হবে। ফালাউ জাআ হাদিসুল মুরসাল মিন তরিকাইন, এখন একটি হাদিস যখন মুরসাল দুই তরিকায় আসবে, আল আউয়াল আন হুমাইদ আত-তাওয়িল আন আল হাসান ওয়া সানি আন কাতাদা আন আল হাসান, তো দুইটা মানে মুরসাল দুইটা, কিন্তু প্রথমটা হুমাইদ আত-তাওয়িল আন হাসান বসরি আর দ্বিতীয়টা হলো কাতাদা আন হাসান। তাহলে এখানে যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে দুটি মুরসাল, কিন্তু একটা দিয়ে আরেকটা কি হবে তাকবিয়া হবে না, কারণ ব্যক্তি এখানে একজন, ফালা ইউতাকাওয়া। তারপরে আসি মিসালুন লিতাকবিয়াতুল মুরসাল বিল মুরসাল, মুরসাল মুরসালের মাধ্যমে তাকবিয়া হওয়ার দৃষ্টান্ত। মুরসাল সাঈদ ইবনুল মুসাইয়্যিব আন্না রাজুলান আ'তাকা সিত্তাতা আ'বুদিন লাহু ফি মারাদিহি, এক ব্যক্তি তার মর্জে মৌতের মাঝে ছয়টি গোলামকে আজাদ করেছে। ফাআকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাআতাকা ইতনাইনি ওয়া আরাক্কা আরবাআতান, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে একটা লটারি দিয়ে দুইটাকে আজাদ করেছেন এবং আর চারটাকে দাস রেখে দিয়েছেন। তো ইসনাদু সাহিহুন ইলা মুরসিলিহি, এখানে সাঈদ ইবনে মুসাইয়্যিব এই তার দৃষ্টিকোণ থেকে হাদিসটা সহিহ। তো তুকাওয়া বি মুরসাল ইবনি সিরিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমিতলি, হুবহু এই জাতীয় আরেকটা মুরসাল ইবনে সিরিন থেকে বর্ণিত হয়েছে যেটা তার তাকবিয়া হয়। ইসনাদু সাহিহুন ইলা মুরসালিহি, যেই মুরসালটা ইবনে সিরিন থেকে বর্ণিত সেটা মুরসিল পর্যন্ত সনদ সহিহ আছে, বিধায় এই মুরসাল ইবনে সিরিন এটা তাকবিয়া হবে মুরসালে ইবনুল মুসাইয়াব। তৃতীয় নাম্বার আল আদিদু সালিস আন ইয়াদিদাহু কাউলু বা'দি সাহাবা, কোনো একটা মুরসালের মানে শক্তিশালী করবে, তাকবিয়া করবে সাহাবায়ে কেরামের কোনো কওল। যেমন قال الإمام الشافعي رحمه الله نظر إلى بعض من إلى بعض ما يروى عن بعض أصحاب رسول الله صلى الله عليه وسلم قولا له, দেখা হবে যে মুরসাল বর্ণিত হয়েছে এই ব্যাপারে মানে অন্য কোনো সাহাবায়ে কেরামের কোনো কওল আছে কিনা। ফাইন উজিদা মা ইউওয়াফিকু মা রাওয়া আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত ফি হাযিহি দালালাতান আলা আন্নাহু লাম ইয়াখুয মুরসালাহু ইল্লা আন আসলিন ইয়াসিহু। তাহলে যখন অন্য কোনো ই পাওয়া যাবে, মুরসাল পাওয়া যাবে, সাহাবীর কওল পাওয়া যাবে যেটা নবীজি থেকে বর্ণিত, তাহলে এটা প্রমাণ করে যে সে একটা বিশুদ্ধ সূত্র থেকেই তার মুরসালের এটা বর্ণনা সে করেছে।
সিফাতুল মাওকুফ আল্লাযী ইয়া'দিদুল মুরসাল, যে সকল মাওকুফ মুরসালকে কি করে তাকবিয়া করে। ক্বাল আল হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহ তাআলা ইন আদাদাহু কাওলু সাহাবিয়িন ফায়ুতাহাম্মালু, যদি কোনো সাহাবীর কওল মুরসালের তাকবিয়া হয় তাহলে এটা ধারণযোগ্য, গ্রহণযোগ্য। আন্না সাহাবিয়া ক্বালা বিরাইহি মিন গায়রি সামা'i মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা ইয়াকুনু ফি যালিকা মা ইয়াকুলুল মুরসাল মুরসিল। এখন এই ক্ষেত্রে কেন এটা গ্রহণ করা হবে যে সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে না শুনে এটা বলতে পারে এমনটা নয়। অতএব ফালা ইয়াকুনু ফি যালিকা মা ইউকা মা ইউকাউবিল মুরসাল, এখানে মুরসালের তাকবিয়া হবে এখানে ওই রকম কোনো ই পাওয়া যায় না। কারণ হলো সাহাবীর যে কৌলটা তার কথা সপক্ষে পাওয়া গিয়েছে, এটা ফায়ুতাহাম্মাল, এটা গ্রহণ করা হবে, কিন্তু এই ক্ষেত্রে চূড়ান্ত কোনো ফায়সালা দেওয়া যাবে না। ফালা ইউতাকাওয়াল মুরসালু বিল বিআকওয়ালিস সাহাবা ইল্লা মা সাদারা মিনহুম আন সামাইন মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সাহাবীর ওই কৌলটার মাধ্যমে তাকবিয়া হবে যে কৌলটা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, এরকম সামা সাদের হতে হবে, সামা প্রমাণিত হতে হবে। ওয়ালা মাজাল লির-রাই ফি, এবং সাহাবীর সেই ক্ষেত্রে কোনো কিয়াসের সুযোগ আছে কিনা এরকম অবকাশ থাকা যাবে না। ওয়া ইলাইহি যাহাবাল আলাঈ, আর এটাই হলো আল হাফেজ আলাই রাহিমাহুল্লাহর অভিমত। তাহলে আমরা মুরসালের তাকবিয়াটা হবে সাহাবীর কওলের ক্ষেত্রে, কোন ক্ষেত্রে যেই কওলটা নবীজির থেকে সামা প্রমাণিত এবং যে ক্ষেত্রে কোনো রায়ের সম্ভাবনা নেই। তারপরে ওয়ায-যাহিরু আদামু ইত্তিফাকিল উলামা আলা যালিকা, এখন মানে চূড়ান্ত পর্যায়ে কথা হলো ওলামায়ে কেরামের মানে এই যে সাহাবীর কওলের মাধ্যমে তাকবীর হবে এটার উপর ইত্তেফাক নয়। ফাকাদ কাওয়াল ইমাম আয-জাইলাই রাহিমাহুল্লাহ তাআলা আল মুরসাল বিমাওকুফিন ফিহি মাজালুল লিরাই। হাফেজ জাইলাই রাহিমাহুল্লাহ তার একটা কাজ হলো যে তিনি মাওকুফের মাঝে এমন মাওকুফ দিয়ে কি করেন, মুরসালের তাকবিয়া করেন যেখানে মানে মানে রায় বা নিজস্ব মতামতের সম্ভাবনা আছে। হাইযু কাওয়া মুরসাল জিয়াদ আল আ'রাজ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'তাকা আবদাহু ইনদাল মাউত ওয়া তারাকা দাইনান ওয়া লাইসা লাহু মালুন ক্বালা ইয়াস্তাসআল আবদু ফি কিমাতিহি। এই হাদিসটা জিয়াদ আল আরাজ থেকে তিনি তাবিঈ, তা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন। তো এই হাদিসটাকে উনি তাকবিয়া দিয়েছেন কিভাবে? ওয়াকাওয়াহু বিমা রুবিয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসলুহু মাওকুফান, আলী রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ এক আরেকটা হাদিস বর্ণিত আছে মাওকুফ, ওই মাওকুফ দিয়ে এটাকে কি দিয়েছেন, তাকবিয়া দিয়েছেন। ওয়াকাল আয-জাইলাই রাহিমাহুল্লাহ আল আউয়াল মুরসালুন ইয়াশহাদুহু হাযাল মাওকুফ, আর প্রথমটা মুরসাল ছিল, পরেরটা মাওকুফ তাকে কি করেছে মানে তার শাহাদা দিয়েছে। অতএব শাওয়াহেদ পাওয়া গিয়েছে। তো এইভাবে উনি এই কাজটা করেছেন। তাহলে বোঝা গেল মুরসালে মাওকুফের মাধ্যমে মুরসালে তাকবিয়া হবে, এটা সকলের ইত্তেফাক নয়, এটা স্বতন্ত্র ব্যক্তিকেন্দ্রিক মতভিন্নতা আছে। আল আদাতু রাবি ইফতাউ আকসারি আহলিল ইলমি বিমিথলিহি, অর্থাৎ মুরসালের সপক্ষে যখন আকসার আহলে ইলমের ফতুয়া পাওয়া যাবে, অর্থাৎ মুরসালের সপক্ষে যখন কোনো ফতুয়া পাওয়া যাবে তখন কি করণীয়? قال الإمام الشافعي رحمه الله تعالى بعد ذكر العواضد الثلاثة, তিনটা আওয়াদের অর্থাৎ তাকবিয়ার প্রক্রিয়া উল্লেখ করার পর তিনি বলেন ওয়াকাযালিকা ইন উজিদা আওয়ামু আহলিল ইলমি ইয়াফতাউন ইয়াফতুনা বিমিসলি মা'না মা রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ যদি এমনটা পাওয়া যায় যে আকসার আহলে ইলমগণ তারা ফতোয়া দিচ্ছে ওই মুরসালের বিষয়ে যে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তাহলে এই ক্ষেত্রে তাকবিয়া হবে কি হবে না? বলছে এটাও তাকবিয়া হবে যদি তার সম্পর্কে ফতোয়া পাওয়া যায়। উদাহরণ মিসালু মুরসাল আতা ইবনে ইয়াসারিন রাহিমাহুল্লাহ আন্না রাজুলাইনি তায়াম্মামা ওয়া সাল্লায়া সুম্মা ওয়াজাদা মাআন ফিল ওয়াক্তি ফায়াতাওয়াদ্দা আহাদুহুমা ওয়া আআদা লিসালাতিহি মা কানা ফিল ওয়াক্তি ওয়া লাম ইউইদিল আখার। এই হাদিসটা ফাসাআলা an-নাবিয়্য ফাসাআলা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লিল্লাযী লাম ইউইদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইআদা করেন তাকে বলেছে আসাবতা সুন্নাহ ওয়া আজজাআতকা সালাতুক ওয়া ক্বালা লিল আখার আম্মা আনতা ফালাকা মিসলা সাহমি জামঈন। তাহলে দুজনকে কি করেছে এই যে হাদিসটা ইআতাদাদা হাযাল মুরসালা বিআদিদিন, এই যে মুরসালটা আতা ইবনে ইয়াসার সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেছেন, এটারও একটা সপক্ষে আদিত পাওয়া যায় ফতোয়ার মাধ্যমে। কিভাবে? এক নম্বর, এখানে দুইটা উদাহরণ দেওয়া হয়েছে। এক নম্বর হলো ফাআলা ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু আকবালা মিনাল জারাফ, তিনি জারাফ নামক জায়গা থেকে এসেছেন, হাত্তা ইযা কানা বিল মিরবাদি, এবং মিরবাদি নামক জায়গায় যখন আসলেন তায়াম্মামা ওয়া সাল্লাল আসরা সুম্মা দাখালাল মাদিনা ওয়াশ শামসু মুরতাফিআতুন ফালাম ইউইদি সালাতা। তাহলে তিনি মদিনায় যখন আসছে এখানে তো পানি আছে আর তখন সূর্যও ছিল, তাহলে তিনি নামাজটাকে আদা করেন নাই। দ্বিতীয় নম্বর হলো রাওয়াল বাইহাকি রাহিমাহুল্লাহ বিইসনাদি আন আবি জিনাদি قال كان من أدرك من فقهائنا المدينة السبعة يقول, তো তিনি বলেছেন যে আমাদের যারা ফুকাহাদেরকে আমি যারা পেয়েছি তারা সাতজন, সকলের কথা একই কথা কি, মান তায়াম্মামা ওয়া সাল্লা সুম্মা ওয়াজাদাল মাআ ওয়া হুয়া ফিল ওয়াক্তি আও বা'দাহু লা ইআদাতা আলাইহি। তায়াম্মুম করে এক ব্যক্তি নামাজ পড়ে ফেললে এবার ওয়াক্তের ভিতরে হোক বাইরে হোক এটাকে আর ইআদা করতে হবে না। যাকারাহু নওয়াবী ফি শারহিল মুহাযযাব। তো এখানে এই দুইটা তাকবিয়া দেখানো হলো যে ফতোয়ার ভিত্তিতে মানে মুরসালের তাকবিয়া হয়েছে। এখানে একটা বিশেষ সংকেত দেওয়া হচ্ছে তামবিহাত, লা ইউমনাউ আন ইয়াস্তামিআ জামিউল আওয়াদিদ ফি মুরসালিন ওয়াহিদ। এখন এই চারটা প্রক্রিয়া যে কোনো একটা পাওয়া গেলে তাকবিয়া হবে, কিন্তু চারোটাই যদি পাওয়া যায় তাহলে কোনো অসুবিধা নাই তাকবিয়া হওয়ার ক্ষেত্রে। ফাকাদ আদ্দাল বুলকিনি রাহিমাহুল্লাহ ওয়াল মাওয়ারদি রাহিমাহুল্লাহ সুবকি আল আওয়াদিদা আল আওয়াদিদা সামানিয়াতুন, তারা গণনা করেছেন যে তাকবিয়ার প্রক্রিয়া হলো আটটা। ওয়ানাসাবা যালিকা শাফিঈ রাহিমাহুল্লাহ, এবং এই কথাটা নিসবত করেছে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর দিকে। ওয়াকাল আল বুলকিনি রাহিমাহুল্লাহ ওয়া আতলাকা কওমুন মিনাল উলামা আন শাফিঈ আন্নাহু ইউহতাজ্জু বিল মুরসাল, ওই মুরসালের মাধ্যমে মুহতাজ হুজ্জাত হবে ইযা উসনিদা আও উরসিলা মিন তরিকিন আখার, যখন এটা মুসনাদ বর্ণিত হবে অথবা অন্য কোনো তরিকে মুরসাল হবে। আও আদাদাহু কিয়াসুন আও কাউলু সাহাবিন আও ফি'লু সাহাবিন আও ইফতাউ আকসারি আহলিল ইলমি, অর্থাৎ পূর্বের যে সবগুলো টপিক, আও ইয়ান্তাশিরু মিন গায়রি দাফি, অথবা এটা কিন্তু অতিরিক্ত যে এই মুরসালটা মানে কোনো বাধা বিঘ্নতা ছাড়া এটা প্রচার প্রসার হচ্ছে। আও আমালা বিহি আহলুল আসরি, অর্থ এবং সমকালীন ওলামায়ে কেরাম বা যুগের অনুসারীরা এই অনুযায়ী আমল করে আসছে, তাহলে ওই আমলের মাধ্যমে এটা কি হবে, তাকবিয়া হবে। ওয়া তাআক্কাবা সুবকি ফিল আখির ওয়াকাল, এই কথাটার পরবর্তীতে এটার একটা সমালোচনা করেছেন সুবকি রাহিমাহুল্লাহ, তাজউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ। তিনি বলেন ফি জালি আমালি আহলিল আসরি আদিদান লিল মুরসালি নাযরুন, অর্থাৎ সমকালীন লোকদের আমল এটা মুরসালের তাকবিয়া হবে, এ ব্যাপারে আপত্তি আছে। কেন? লিআন্নাহু কাদ ইয়ামালু বিহি মান রাওয়াহু হুজ্জাতান, কেননা যারা বর্ণনা করে তারা কখনো আমল করে এটাকে হুজ্জাত হিসাবে, অথচ মুরসাল হুজ্জাত নয়। ফালিদা ফালিদা দাআফা তিরমিজি রাহিমাহুল্লাহ কাসীরা মিনাল আহাদিস মা যিকরিহি আন্নাহু আল আমালু আলাইহি আকসারু আহলিল ইলমি, এবং তিনি বলেছেন যে আমল হলেই একটা হাদিস কি হবে না, মানে তাকবিয়া হবে না, এটা শক্তিশালী হবে না। কারণ কি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ অনেক হাদিস বর্ণনা করার পরে তিনি বলেন এই হাদিসটা দাঈফ, কিন্তু সেই হাদিস সম্পর্কে তিনি বলেন ওয়াল আমালু আলাইহি আকসারু আহলিল ইলমি, তাহলে আকসার আহলে ইলমের আমল হওয়া সত্ত্বেও সেই হাদিসটা কি দাঈফ হয়, তাই অতএব ওইটা কখনো কি হতে পারে না, হুজ্জা হতে পারে না। তো আমরা এখানে ভ্যারাইটিস কথাবার্তা শুনলাম আইএমএ কেরামের। এখন রাজে পুরোটা সিদ্ধান্ত আমরা দিতে পারি। ওয়ার-রাজিহু আল্লাহু আ'লাম বা'দা আরদিল আকওয়ালি ওয়া মা আল্লালা বিহি আসহাবু কুল্লি কাওলিন লিরাইহি আল্লা নারফুদাল মারাসিলা বিইতলাকিন, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা সকলের কথাকে সামনে রেখে মুরসালকে আমরা এক বাক্যে এটাকে আমরা প্রত্যাখ্যান করতে পারি না। ওয়ালা নাকবালু বিদুনি কুয়ুদিন, আবার এটাকে মানে বিনা বাধায় আমরা এটাকে গ্রহণও করতে পারি না। ফামান আরাফা মিন হা ফামান উরিফা মিন হালিহি আন্নাহু লা ইউরসিলু ইল্লা আন আদলিন মাউসুকিন বিহি মাশহুরিন বিযালিক ফামুরসালুহু মাকবুলুন, যে ব্যক্তি সম্পর্কে এমনটা পরিচিতি থাকবে, প্রসিদ্ধ থাকবে যে সে আদেল মাউসুক ব্যক্তি ছাড়া মুরসাল করে না, তাহলে তার মুরসালটা গ্রহণ করা হবে। ওয়া মান লাম তাকুন আদাতুহু তিলকা ফালা ইউকবালু মুরসাল। আচ্ছা, ওয়াবিহি ইয়াহসুলু তাওফীক বাইনাল আকওয়ালিস সাবিকা, এই কথাটার মাধ্যমে পূর্ববর্তী আইম্মা কেরামের এখানে তাদের বাক বিতণ্ডার অনেকটা নিরসন হয়ে যায়। কেন? ফাইন্না কবুল আস-সাদরিল আউয়াল লিকাসীর মিনাল মারাসিল লা ইউমকিনু ইনকারুহু, কেননা সদরে আউয়ালের অধিকাংশ মারাসিল গ্রহণ করার ব্যাপারে কোনো লা ইউমকিনু ইনকার, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কামা আন্না রাদ্দা তারাফিল আখার লাহা লা ইয়াস্তাতিউ আহাদু তাগাফুল আনহু, যেমনিভাবে ওই অপর দিকটাকে প্রত্যাখ্যান করা, অর্থাৎ সদরে আউয়ালকে ছাড়া অন্য যাদের মুরসাল আছে সেগুলোকে আবার গ্রহণ না করার ব্যাপারেও কোনো কি নেই, কারো উদাসীনতা নাই, এখানে দ্বিমত নেই। কদ ইখতারা হাযা আল হাফিজ আল আলাই রাহিমাহুল্লাহ, এখন এই যে কথাটা মানে সমন্বয়মূলক যে কথাটা, এটাও আইমে কেরাম এই ব্যাপারে অনেকে মতামত দিয়েছেন, যেমন হাফিজ আলাই রাহিমাহুল্লাহ, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওয়া হাযা আসাহুল কওল ইনদাল হানাফিয়া, এটা হানাফিদের নিকট সর্বসিদ্ধ কথা। ওয়াল ইমাম আল গাজালি মিন শাফিঈয়া বাল কালা বাল কালামু শাফিঈয়া ইয়াউলু ইলাইহি, বরং শাফিঈয়াদের সারনির্যাস কথা এদিকেই ফিরবে, এটাই তাদের মূল বক্তব্য। ওয়া ইলা হাযা আশারা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিকাউলিহি, এবং ইমাম সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার একটা উক্তি আছে এখানে, এই কথার দিকে এটা ইঙ্গিত করে যে কুন্না ইদা সামিআনা আহাদান ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবতাদারাতহু আবসারুনা ওয়া আসগাইনা ইলাইহি বিআযানিনা, যে একটা সময় ছিল আমরা যখন কেউ যদি বলতো যে আল্লাহ রাসূলের রেফারেন্স দিয়ে কোনো কথা বললে তখন আমরা খুব মনোযোগ দিয়া আমরা এটাকে গুরুত্ব দিয়া শুনতাম। ফালাম্মা রাকিবা নাসু আস-সাআবা ওয়ায-যালুলা লাম নাখুয মিনান নাসি ইল্লা মা না'রিফ, কিন্তু মানুষ যখন উঁচু নিচু বিভিন্ন দূর দূরান্তে আরোহণ করা শুরু করলো, আরব আজম যখন মিশ্রণ হয়ে গেল, তখন আমরা পরিচিত ব্যক্তি ছাড়া কারো কাছ থেকে আমরা হাদিস গ্রহণ করি না। ওয়া ইলাইহি ইয়ারজিউ কাউল ইবনু সিরিন ওয়া গায়রুহু, এবং এটাই ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তাআলা যে বলেছেন সনদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কথাগুলো, এটাই মানে মাহমাল হবে, এটাই তাদের এখানে ক্ষেত্র হবে। যাই হোক, তামবি মা যাকারাহুল ইমাম আশ-শাফিঈ মিনাশ শুরুতি লাইসা হুকমান লিল মুরসাল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ মুরসাল সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছেন বিশ্লেষণমূলক। এটা মূলত মুরসাল সম্পর্কে স্বতন্ত্র কোনো হুকুম নয়, বরং হ্যাঁ বাল হাদিহি আওয়াদিদা ওয়া আওয়াদিদ ওয়া কারাইন লিসিহহাতিল মুরসাল, বরং এগুলো হলো কিছু তাকবিয়া, হাদিসকে মানে প্রমোশন দেওয়ার একটা মৌলিক কারণ। লাআল্লাহু লা ইউনকারু আহাদ লা ইউনকিরু আহাদুন তাকবিয়াতাল মুরসালি বিল আওয়াদিদ সালিহাতি লাহ, এমনও হতে পারে যৌক্তিক কোনো কারণে যদি কোনো মুরসালকে তাকবিয়া দেওয়া হয়, কখনো এমনটাও হয় যে এতেও কোনো কারো আপত্তি থাকে না। অতএব ইমাম শাফি রহিমাহুল্লাহ কেন্দ্রিক যে কথাগুলো মানে অনেকে তাতবিক দিতে চায়, এটা অনেকটা উসুলি কেন্দ্রিক, কিন্তু আমাদেরকে মুরসাল সম্পর্কে হুকুম দিতে গেলে অবশ্যই আমাদেরকে পূর্ণ দিরাসা করতে হবে। ফাইদা ক্বালা ইবনুল কাইয়িম আল জাওজ ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ মিন খিলালি আরদিল আকওয়ালি, সমস্ত কথাকে আমরা সামনে রাখলে নুলাহিদু তাদাররুজান জামানিয়ান ফি কবুলিল মারাসিল, তখন আমরা দেখি যে আসলে মারাসিল গ্রহণ করার ক্ষেত্রে তাদাররুজান জামানিয়ান এটা সময়ের একটা ব্যবধান মাত্র লক্ষ্য করে। কিভাবে? ফালাম্মা কানাল ইমামু আসবাকা জামানান কানা আকসারা কবুলান লিল মুরসাল, যখন আমরা দেখি যে মুরসাল সম্পর্কে আমরা সময়ের এটা যখন লক্ষ্য করি তখন দেখি যে ইমাম যত সাবেক যত প্রবীণ সে মুরসালকে তত বেশি গ্রহণ করে। ফাআবু হানিফা মাসালান ওয়া মালিক ওয়া গায়রিহিমা মিন আসা মিন মান আসরাহুমা ইয়াকবালুনাহু ইয়াকবালুনাহা। আবু হানিফা মালিক রাহিমাহুল্লাহ তারা মানে সাবেক, তারা সিনিয়র, তাদের মধ্যে কিন্তু বা তাদের সমকালীন যারা ছিল তারা কিন্তু সেটাকে গ্রহণ করতেন। ওয়ালা ইয়াশতারিতুনা ইল্লা সিকা বিমান লাম বিমান ইয়ানকুলু ইলাইহি। ফালাম্মা জা আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ শাদ্দাদা ফি ক্বাবুলিহি ওয়া ওয়াদাআ আল-কুয়ুদ। ইমাম শাফি রাহিমাহুল্লাহ যখন আসলেন তখন তিনি কঠোরতা করলেন এবং নীতিমালা আরোপ করলেন। হাত্তা জাআল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ফাজাআল আল মুরসালা ফি ফি সিজিল্লিল আহাদিসিদ দাঈফা। এমনকি ইমাম আহমদ বিন হাম্বল যখন আসলেন তখন মুরসালকে একেবারে হাত দঈফ হাদিসের রেজিস্ট্রির ভিতরে একদম নথিভুক্ত করে ফেলেন। ওয়াকাদ্দামা আলাইহি, এবং তিনি এটাকে মুকাদ্দাম করেছেন এই নীতিটাকে। ওয়াকাদ্দামা আলাইহি ফাতওয়া সাহাবাতি ওমান জাআ বা'দাহু কানু আকসারা রাদ্দান লিল মুরসাল, এবং তিনি সাহাবায়ে কেরামের যে ফতোয়া এবং তার পরবর্তী যে সমস্ত আইম্মায়ে কেরাম যারা মুরসালকে অধিক পরিমাণে রদ করেছেন তাদের কথাটাকে তিনি তাকদিম করে তারজিহ দিয়ে তার এই মতটাকে তিনি সবচেয়ে বেশি জোর দিয়ে এখানে তিনি গ্রহণ করেছেন। তো এই ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা তিনি যে কথাটা বলেছেন এটা পুরাটাই বাস্তবসম্মত। তো যাই হোক, আমাদের মুরসালের তাকবিয়া বিষয়ে আমাদের এই পর্যন্ত আইম্মায়ে কেরামের আকওয়ালগুলো, তাদের আফআল এবং মিসাল সহকারে আমরা দেখানোর চেষ্টা করেছি। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সকলকে আমন্ত্রণ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.